গতকাল টাকা ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন আয়োজক shatadru dutta, তবে পরে সেই পোস্ট মুছে দেন। আর এখান থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, যারা দাম দিয়ে টাকা দিয়ে টিকিট কিনলেন, দামি টিকিট কিনলেন, কেউ সঞ্চয় করেছেন দীর্ঘদিন ধরে সেই টাকা, সেই সঞ্চিত টাকা দিয়ে যারা টিকিট কিনলেন, তাদের টাকা ফেরত কিভাবে দেওয়া হবে, কিভাবে তারা টাকা ফেরত পাবেন? ইরন রয়েছে সরাসরি আমার সঙ্গে। ইরন, এখান থেকে একটু বোঝার চেষ্টা করব যে কত সংখ্যক মানুষ টিকিট কেটেছেন, এই সংখ্যাটা কি পরিষ্কার স্পষ্ট?
একদম সঠিক প্রশ্ন। ডিজির নির্দেশ টাকা ফেরত হবে এবং shatadru dutta সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন যে আমরা দুঃখিত কলকাতা, সব টাকা ফেরত দেব। দুঃখ প্রকাশ কয়েক মিনিটের মধ্যে ডিলিট হয়ে গেল এবং তিনি তার পরিণতি হয়তো বুঝতে পারছিলেন এবং আলটিমেট তিনি গ্রেপ্তার হয়েছেন। টাকা ফেরাবে কে, টাকা কাকে কাকে ফেরানো হবে, এই দুটো প্রশ্নের উত্তর কে দেবেন? কত সংখ্যক টিকিট বিক্রি হয়েছে আর কত সংখ্যক কমপ্লিমেন্টারি টিকিট দেওয়া হয়েছে তার হিসেব কোথায় আছে? সূত্রের খবর, অনেককে মোটা টাকার বিনিময়ে কমপ্লিমেন্টারি টিকিট দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ কেউ 2 লাখ, 5 লাখ, 10 লাখ দিয়েছে, তাকে 20টা, 50টা, 100টা কমপ্লিমেন্টারি টিকিট দেওয়া হয়েছে, এরকম অভিযোগও আসছে। সেক্ষেত্রে কমপ্লিমেন্টারি টাকার টিকিটের কোনো টাকা ফেরত নেই, তাই যে টাকার বিনিময়ে কি নিলেন সে টাকা ফেরত পাবেন না। আর প্রপার যারা কিনলেন তারা কোথায় গিয়ে যোগাযোগ করবেন? বর্তমানে দাঁড়িয়ে আজকে মুম্বাই ইভেন্টটা চলছে, মেসির ইভেন্ট কিন্তু হচ্ছে। shatadru dutta ছাড়া যারা উদ্যোক্তা হিসেবে ছিলেন, এই লালটু দাস, সুপ্রিয় দাশগুপ্ত এবং অনেকেই যারা শতদ্রুর বন্ধু বা তাদের সঙ্গে কাজ করেন, একসঙ্গে থাকেন। এবং একটা জিনিস তোমায় মাথায় রাখতে হবে, shatadru দত্তের প্রোফাইল যখন তুমি চেক করবে, মানে তার যখন ব্যাকগ্রাউন্ড চেক করবে, সে কিন্তু সবসময় নিজের ক্লোজ কয়েকজনকে নিয়েই ঘোরাফেরা করেন, তাদেরকে নিয়েই তিনি কাজগুলো করেন এবং কলকাতা বা সব জায়গায় বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টকে দায়িত্ব দিয়ে দেন, তুমি এইটা সামলাবে, তুমি ওটা সামলাবে, এইভাবে এবার তিনি সেটা করেন। এর ফলে টাকাটা গিয়ে যে দর্শকরা বঞ্চিত হলেন, টাকাটা চাইবেন কাকে? shatadru dutta তিনি তো আপাতত পুলিশের হেফাজতে রয়েছেন, সেক্ষেত্রে তিনি কি প্রসেসে দেবেন উত্তর জানা নেই। যারা উদ্যোক্তারা, তারা বাকি উদ্যোক্তা তারা অন্য কাজটায় ব্যস্ত, মানে অন্য পার্টের মেসি অনুষ্ঠানে ব্যস্ত।
ঠিক
সেক্ষেত্রে তারা কি অফিসিয়ালি জানাবেন? কোথায় জানাবেন? নির্দিষ্ট কোনো shatadru দত্তের অফিস কি আছে বা কোনো এই সংস্থার অফিস? উত্তর হচ্ছে একমাত্র যুবভারতীতে 3 নম্বর গেটের কাছে।
ঠিক, অর্থাৎ এখনো পর্যন্ত উত্তর অধরা, কিভাবে তারা টাকা ফেরত পাবে।
এই যারা টিকিট বিক্রি হয়েছে সেটা যদি পুরোটাই অনলাইন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তার একটা হিসেব পাওয়া যাবে কার কাছ থেকে কোন টাকা পাওয়া গেছে। তো সেটা ওই সংশ্লিষ্ট ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যদি প্রপার্টি আদৌ অ্যাটাচ হয়, ওনার অ্যাকাউন্ট যদি অ্যাটাচড হয়, লার্নেড ম্যাজিস্ট্রেট যদি মনে করেন 107 BNSS অনুযায়ী অ্যাটাচ করবেন।
তারপরে ডিএমকে দায়িত্ব দেবেন, উনি রেটেবল ডিস্ট্রিবিউট করবেন। তো এটা খুবই কঠিন একটা কাজ, যেহেতু টিকিট বিক্রি বুঝতেই পারছেন খুব অল্প সংখ্যক টাকা করে, মানে বিন্দু বিন্দু থেকে এখানে সিন্ধু হয়েছে। তো সেটা যদিও কঠিন কিন্তু দুষ্কর নয়, মানে আলটিমেটলি করা যাবে হয়তো।